নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, আগামী 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রিতে শিবের সবথেকে পছন্দের এই চার রাশির ভাগ্য খুলতে চলেছে। হীরের মতো চমকাবে এদের ভাগ্য। কোটিপতি হওয়ার দারুণ সুবর্ণ সুযোগ আসতে চলেছে এনাদের জীবনে। হিন্দু ধর্মে সবথেকে শিবের পছন্দের দিন হল এই মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিনে হাজারো ভক্তবৃন্দ উপবাস করে শিবের অভিষেক ঘটিয়ে তার কাছে মনস্কামনার কথা জানান। আর এই মহাশিবরাত্রিতে অল্পে তুষ্ট বাবা মহাদেব সকল ভক্তের মনোবাঞ্ছা সহজেই পূরণ করে থাকেন। প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন হয়। তবে এবছরের শিবরাত্রিতে অনেক বিরল যোগ তৈরি হচ্ছে। মহাশিবরাত্রির দিনে সূর্য, চন্দ্র ও শনি একটি বিশেষ ত্রিগ্রহী যোগ গঠিত হবে। এছাড়াও এই দিনে শ্রাবণ নক্ষত্র এবং পরিঘ যোগের এক চমৎকার সমন্বয় সহ বেশ কিছু শুভ যোগ তৈরি হবে, যার প্রভাব পড়বে এই চার রাশির উপর, যা তাদের আর্থিক দিক থেকে শুরু করে জীবনের সৌভাগ্য, তাদের যে কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে। এই চার রাশির সৌভাগ্য মহাশিবরাত্রির দিন থেকে শুরু করে আগামী 15 দিন পর্যন্ত চিরস্থায়ী হবে। তবে শিবের সবথেকে পছন্দের এই চার রাশির জীবনে 15 দিনে যে আমূল পরিবর্তন আসবে, যা হয়তো এনারা কখনো আগে কল্পনাও করতে পারেনি। তাদের জীবন চক্রের সবথেকে সুন্দর সময় পেতে চলেছেন শিবরাত্রির দিন থেকে আগামী 15 দিন পর্যন্ত। দর্শক বন্ধুরা, এই চার রাশির মধ্যে কি আপনার রাশিটিও রয়েছে? সেটি জানতে হলে তো আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটুও উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। 12টি রাশিচক্রের মধ্যে প্রথম যে সৌভাগ্যশালী রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। ভগবান শিবের অত্যন্তই পছন্দের এই মেষ রাশি। শিবরাত্রির পর থেকে মেষ রাশির সুদিন ফিরতে চলেছে আর দুর্ভাগ্যের অবসান ঘটতে চলেছে। দীর্ঘদিন কষ্ট যন্ত্রণার পর এনারা সুখের মুখ দেখতে চলেছেন। এনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। কেরিয়ারে সাফল্যের দারুণ সুযোগ আসতে চলেছে। আর্থিক অবস্থার বহুগুণ উন্নতি হবে। তবে এনাদের জীবনে আয়ের নানা রাস্তা খুলে যাবে ঠিকই, তবে ব্যয় সম্পূর্ণভাবেই কমে যাবে, যার ফলে এনারা প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন, যা এনাদের ভবিষ্যতে অনেকটাই কাজে দেবে। অপরদিকে ভগবান শিবের আশীর্বাদে এনারা শুভ সংবাদ পেতে পারেন। হতে পারে এনারা মনের মতো জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী খুঁজে পেতে পারেন, বা যারা এখনো পর্যন্ত বেকার তারা কিন্তু ভালো কোনো চাকরির সুযোগও কিন্তু পেতে পারেন। এছাড়াও যারা ব্যবসায়ী তারা ব্যবসায় লাভের মুখ দেখবেন। দাম্পত্য সুখের গাম্ভীর্য বৃদ্ধি পাবে। দীর্ঘদিন কোনো বিষয় নিয়ে মানসিক সমস্যায় ভুগলেও এবার তা থেকে নিষ্কৃতি পাবেন। দ্বিতীয়ত সৌভাগ্যশালী রাশিটি হল মিথুন রাশি। পরিবারের সদস্যদের সঙ্গে এদের সুমধুর সম্পর্ক তৈরি হবে দীর্ঘদিনের পর। এরা পরিবারের সকলকে নিয়ে একসাথে থাকতে অনেকটাই বেশি পছন্দ করবেন। যে কোনো কাজে এনাদের ভাগ্য এদের সঙ্গ দেবেন, যার কারণে দীর্ঘদিনের আটকে থাকা কাজ এনারা সহজেই সুসম্পন্ন করতে পারবেন। চাকরিজীবীদের প্রমোশনের যোগ আসতে পারে। যারা এখনো পর্যন্ত বেকার তারা যদি শিবরাত্রির পরদিন থেকেই দীর্ঘদিনে তাদের পছন্দ মতো কোনো ব্যবসা শুরু করবেন বলে ভেবে থাকেন, তাহলে এই সময়ে শুরু করতে পারেন। এই সময় আপনাদের ভাগ্য অত্যন্ত উজ্জ্বল থাকার কারণে আপনি যে ব্যবসাতেই হাত দেবেন তাতেই কিন্তু সহজেই সাফল্যের মুখ দেখতে পারবেন। এবং যারা কোনো ব্যবসায়ী তারা ব্যবসায় এই সময় বড় কোনো বিনিয়োগ করতে পারেন, লোকসানের কোনোরূপ কিন্তু আশঙ্কা নেই। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আপনার এই সময় শরীর স্বাস্থ্য অত্যন্তই ভালো কাটবে।
তৃতীয়ত সিংহ রাশি। মহাদেবের আশীর্বাদে আর্থিক অবস্থার অবসান ঘটবে সিংহ রাশির সকল জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। এই সময় এনাদের মান যশ প্রতিপত্তি বহুগুণ বৃদ্ধি পাবে। যদিও সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য এনাদের সর্বদাই সঙ্গ দিয়ে থাকেন, যার কারণে এদের জীবনে দুঃখ দুর্দশার পরিমাণ একটু হলেও অন্যান্য রাশির তুলনায় কম থাকে। আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য ঠিক রাখতে পারবেন এই সিংহ রাশির জাতক জাতিকাদের, যার ফলে এনাদের সঞ্চয়ও বৃদ্ধি পাবে। পৈতৃক সম্পত্তির অধিকারী হতে পারেন, তবে সন্তানের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে এই কয়েকটা দিন। সর্বশেষে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যার অবসান হবে। এছাড়াও মকর রাশির যারা শিক্ষার্থী তারা কিন্তু বাইরে গিয়ে পড়াশোনার একটা সুযোগ পেতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের ভ্রমণ ভাগ্য অত্যন্তই ভালো। দীর্ঘদিনের পছন্দ মতো জায়গায় কিন্তু ভ্রমণ করারও একটা সুযোগ আসতে পারে। এই সময় বাড়ি গাড়ি সম্পত্তি ক্রয় করতে পারেন। কর্মক্ষেত্রে কাজে প্রশংসা কিন্তু পাবেন, তবে কথাবার্তায় নিয়ন্ত্রণ আনতে হবে, নচেত নিজের ব্যবহারই উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।